আজ আনন্দের দিন, গৌরবের দিন। ভারতের জাতীয় পতাকা সকলের উঁচুতে সগৌরবে উত্তোলিত হলো। ইতিহাস তৈরি করলো অনূর্ধ্ব উনিশ ভারতীয় মহিলা দল। টানা দ্বিতীয়বার অনূর্ধ্ব উনিশ মহিলা দল টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করলো। ভারতের কাছে এলো সেই ট্রফি। আফ্রিকাকে খড়কুটোর মতো উড়িয়ে বিশ্বসেরা ট্রফি ঘরে তুলল ভারত সেরা মহিলা দল। দক্ষিণ আফ্রিকার দেওয়া তিরাশি রানের টার্গেট তাড়া করতে নেমে ন উইকেটে বাহান্ন বল বাকি থাকতে দাপুটে জয় মহিলা দলের। ম্যাচে প্রথম থেকেই ফেভারিট হিসেবে নেমেছিল টিম ইন্ডিয়ার মহিলা দল। গোটা প্রতিযোগিতায় দাপটের সঙ্গে খেলেছিল তারা, ফাইনালেও তা বজায় রাখে। প্রথম ব্যাটিং করতে নেমে ইনিংস শুরু থেকেই প্রোটিয়ারা বেশ চাপে পড়ে যায়। দলের হয়ে সর্বোচ্চ মিকি ভ্যান রুস্ট তেইশ রানের একটি ইনিংস খেলে, তা না হলে আরও লজ্জাজনক হার হতো দক্ষিণ আফ্রিকার। ইতিহাস তৈরি করল অনূর্ধ্ব উনিশ ভারতীয় মহিলা দল। টানা দ্বিতীয়বার অনূর্ধ্ব উনিশ মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ জয় টিম ইন্ডিয়ার। ফাইনালে একতরফা ম্যাচে কার্যত দক্ষিণ আফ্রিকাকে খড়কুটোর মতো উড়িয়ে বিশ্বসেরা ট্রফি ঘরে তুলল ভারতের মেয়েরা।